রাজধানীর এফডিসিতে জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে করণীয় শীর্ষক এই ছায়া সংসদ বিতর্কের আয়োজন করে ডিবেট ফর ডেমোক্রেসি। বিষয়টির পক্ষে বিপক্ষে তাদের যুক্তিতর্ক উপস্থাপন করেন বিতার্কিকরা।
জুলাই আন্দোলনের চেতনা বাস্তবায়নে একবারও অস্বীকার করিনি যে সরকার ভূমিকা পালন করছে না।
অন্ধের দেশে আয়না বিক্রি করতে, যারা কিনা চোখেই দেখতে পায় না তারা আয়না দেখবে কিভাবে?
অনুষ্ঠানের সভাপতি ডিবেট ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিদেশে পালিয়ে থাকা আন্দোলনের সময় হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দেশে ফিরিয়ে এনে বিচার করতে হবে।
বুকের ভিতর অনেক ঝড়, বুক পেতেছে গুলি কর। কে গুলি করেছে? শেখ হাসিনা গুলি করেছে। শেখ হাসিনার নেতৃত্বে তার দোসররা গুলি করেছে। আমরা মনে করি যে জুলাই হত্যাকাণ্ডের দায় কোনোভাবেই শেখ হাসিনা এবং পতিত আওয়ামী সরকার এড়াতে পারে না। বাংলাদেশের জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, প্রত্যেকটি হত্যাকাণ্ডের হুকুমদাতা হিসাবে শেখ হাসিনাকে চিহ্নিত করা হচ্ছে এবং তিনি হচ্ছেন গিয়ে এইসব হত্যাকাণ্ডের হুকুমদাতা। ক্ষমার অযোগ্য ব্যক্তিকে বাংলাদেশে ফিরিয়ে আনার ব্যবস্থা সরকারকে আরও বেশি উদ্যোগী হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
জুলাই আন্দোলনের মতো পরিস্থিতি আর যাতে দেখতে না হয় সে বিষয়ে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তাদের সতর্ক থাকারও আহ্বান জানান তিনি।
আমরা জুলাই চেতনাকে ব্যর্থ দিতে চাই না। জুলাই চেতনা কখনো ব্যর্থ হবে না। জুলাই বাংলাদেশের অহংকার হিসাবে, জুলাই বাংলাদেশের এই ছাত্র জনতার যে হত্যাযজ্ঞ হয়েছে, সে হত্যাযজ্ঞের সবচেয়ে বড় স্বর্ণাক্ষর ইতিহাস হিসেবে বাংলাদেশে লেখা থাকবে। তাই জুলাই চেতনা যাতে বৃথা না যায়, সে কারণে আমি বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, জামায়াতে ইসলাম, ছাত্রদের নতুন জাতীয় দল এনসিপি, সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমরা জুলাই চেতনা বাস্তবায়নের মধ্যে দিয়ে একটা কাঙ্ক্ষিত সময়ের মধ্যে বাংলাদেশের নির্বাচন আমরা প্রত্যাশা করি, যে নির্বাচনের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার দেশে আসবে, মানুষ ভোটের অধিকার ফিরে পাবে, মানুষ ভাতের অধিকার ফিরে পাবে, মানুষের মধ্যে স্বৈরাচারী মনোভাব বিলুপ্ত হবে, আয়নাঘরের বিলুপ্ত হবে, গুম খুন হত্যা বিলুপ্ত হবে, সেই প্রত্যাশা কিন্তু জনগণ আছে। সুতরাং এই পক্ষ শক্তিগুলি যারা জুলাই অভ্যুত্থানের পক্ষে ছিল তাদের বিভক্তি কিন্তু আমরা দেখতে চাই না।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে অ্যাটর্নি জেনারেল জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা দণ্ডিত হবেন তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না।
আওয়ামী লীগ একটি নিষিদ্ধ সত্তার নাম। এই নিষিদ্ধ সত্তার সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি কেউ ভূমিকা পালন করে, তাহলে আমি নিশ্চিতভাবে বলবো সেও অপরাধে সম্পৃক্ত হচ্ছে এবং সেই অপরাধের জন্য তাকে যথাযথভাবে আইনের আওতায় আনার যথেষ্ট সুযোগ আছে এবং আনা হবে।
মব ইস্যু নিয়ে অ্যাটর্নি জেনারেল বলেন, এটা বিচার বিভাগের প্রতি অনাস্থা নয়, বরং গত 17 বছরের ক্রোধ। তবে এই ক্রোধ সমীচীন নয় বলেও মন্তব্য করেন তিনি।
17 বছরে 4,500-এর বেশি গণতান্ত্রিক যোদ্ধাদের ক্রসফায়ার হত্যাকাণ্ডের ক্রোধ, মাত্র 17 বছরে 700-র বেশি মানুষকে গুম করার ক্রোধ, 17 বছরে 60 লক্ষের বেশি মানুষের বিরুদ্ধে মিথ্যা গায়েবী মামলা করে আদালত প্রাঙ্গণে দাঁড় করানোর ক্রোধ, এই ক্রোধ আমরা কখনোই কামনা করি না।
প্রতিযোগিতায় ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিতার্কিকদের পরাজিত করে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের বিতার্কিকরা জয়ী হন। Dhaka Gate news desk.